প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে এক্সক্লুসিভ কিছু খবর আপডেট। কার্যত 11 নম্বর কোর্টে মামলা মেনশন সংক্রান্ত বিষয় ম্যাট কেসের আজকের দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জরুরি খবর আপডেট, যাই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত জরুরি এই সিরিয়াস ম্যাটারটি নিয়ে আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, সবার আগে জানিয়ে রাখি, আমরা কিন্তু অফিসিয়াল এবং এক্সক্লুসিভ তথ্য আপডেটগুলিকে একেবারে তথ্য সহকারে আপনাদের মাঝখানে তুলে ধরার চেষ্টা করি। তাই অনেক বন্ধুরাই ভিডিওগুলিকে ওয়াচ করছেন, কার্যত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। তো সেই দিক থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে পাশে থাকুন। তবেই কিন্তু আমরা এই ধরনের মোটিভেটেড আপডেটগুলি দেওয়ার ক্ষেত্রে আরও বেশি পরিমাণে মোটিভেটেড হয়ে উঠব। বন্ধুরা, আমরা সকলেই জেনে গিয়েছি ইতিমধ্যেই যে ম্যাট কেসটি আগামী 17 তারিখে অর্থাৎ 17ই এপ্রিলের জন্য নেক্সট হিয়ারিংয়ে আগামী মাসে কিন্তু চলে গিয়েছে। তবে বাই টেকনিক্যালি ক্যালকাটা হাইকোর্টের যে অ্যাপিলেটেড সাইট, সেখানে সিস্টেম অনুযায়ী একটি স্ট্যাটাস দেখাচ্ছে। তবে আগামীকালকে একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট তার পরে পরেই বেরিয়ে এসেছে এবং ইতিমধ্যে একটি ভিডিও করে আপনাদেরকে প্রোভাইড করে দিয়েছি যে ম্যাট কেস হয়তো সম্ভবত আজকে মেনশন সংক্রান্ত বিষয় তৎপরতা শুরু হতে পারে বা সেরকম সম্ভাবনার একটা খবর আপডেট উঠে আসছে। যদি কেসটি আজকে মেনশন হয় তবে কিন্তু আগামীকালকে শুনানির সম্ভাবনার জায়গাও কিন্তু একটা থাকবে। সেই দিক থেকে দাঁড়িয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইটে ডেলি কজ লিস্টে আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ 21শে মার্চ 2024-এর ক্ষেত্রে 11 নম্বর কোর্টের যে স্ট্যাটাস, সেই অনুযায়ী আমরা একটি বিশেষ বিষয়কে দেখে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা চলে এসেছি একেবারে কোর্টের সাইটে এবং 11 নম্বর কোর্টের যে অ্যাপিলেটেড সাইটে ডেলি কজ লিস্টের যে স্ট্যাটাস, সেখানে কার্যত আপনারা একটু নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন যে মামলা মেনশনের ক্ষেত্রে অর্থাৎ এখানে ইংরেজিতে সরাসরি লেখা রয়েছে যে mentioning will be allowed only on Mondays and Thursdays, অর্থাৎ মামলা মেনশনের ক্ষেত্রে দুটো উল্লেখযোগ্য সপ্তাহের দিন কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে যে সোমবার দিনগুলি এবং বৃহস্পতিবার দিনগুলি কিন্তু এই মামলা মেনশনের ক্ষেত্রে উল্লেখযোগ্য দিন এবং অ্যালো করা হবে কিন্তু এই দিনগুলিতে শুধুমাত্র মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যে আজকেও কিন্তু সেই বৃহস্পতিবার এবং আজকেই আপার প্রাইমারি ম্যাট কেসটি অত্যন্ত জরুরি ভিত্তিতে মেনশনের একটা খবর আপডেট কিন্তু উঠে আসতে পারে। তাই বন্ধুরা, আজকে আমাদেরকে আর কিছুটা সময় অপেক্ষা করতেই হচ্ছে। সব পক্ষে সদর্থক প্রয়াস এবং প্রচেষ্টার ফলে এবং পজিটিভ উদ্যোগে এই মামলা আজকে বৃহস্পতিবার মেনশন হয় কিনা সেই দিকে কিন্তু আমাদেরকে পর্যবেক্ষণ এবং তাকিয়ে থাকতে হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে আসে। অবশ্যই এলে সবটাই আপনাদের মাঝখানে ব্রেক করবার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।